ঠাকুর রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ব্যাঘাত রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বিরাজ করিতেছেন বৃহস্পতিবার শ্রাবণ শুক্লা দশমী তিথি চব্বিশ আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ আজকাল ঠাকুরের কাছে হাজরা মহাশয় রামলাল রাখাল প্রভৃতি থাকেন শ্রীযুক্ত রামলাল ঠাকুরের ভ্রাতুষ কালীবাড়িতে পূজা করেন মাস্টার আসিয়া দেখিলেন লম্বা বারান্দায় ঠাকুর হাজরার নিকট দাঁড়াইয়া কথা কহিতেছেন তিনি আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের শ্রীপাদপদ্ম বন্দনা করিলেন ঠাকুর সহাস্য বদন মাস্টারকে বলিতেছেন আর দু একবার ঈশ্বর বিদ্যাসাগর দেখবার প্রয়োজন চালচিত্র একবার মোটামুটি একে নিয়ে তারপর বসে বসে রং ফলায় প্রতিমা প্রথমে এক মেটে তারপর দু মেটে তারপর খড়ি তারপর রং পরে পরে করতে হয় ঈশ্বর বিদ্যাসাগরের সব প্রস্তুত কেবল চাপা রয়েছে কতগুলি সৎ কাজ করেছে কিন্তু অন্তরে কি আছে তা জানে না অন্তরে সোনা চাপা আছে জানতে পারলে সব কাজ ছেড়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে ইচ্ছা হয়। ঠাকুর মাস্টারের সঙ্গে দাঁড়াইয়া কথা কহিতেছেন আবার কখনো কখনো বারান্দায় বেড়াইতেছেন শ্রী রামকৃষ্ণ বলিলেন অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই মাস্টার বলিলেন সাধন কি বরাবর করতে হয় শ্রীরামকৃষ্ণ বললেন না প্রথমটা একটু উঠে পড়ে লাগতে হয় তারপর আর বেশি পরিশ্রম করতে হবে না যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাঁকের কাছ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝির দাঁড়িয়ে হাল ধরতে হয় সেইটুকু পার হয়ে গেলে আর না যদি বাঁক পার হলো আর অনুকূল হাওয়া বইল তখন মাঝি আরাম করে বসে হালে হাতটা ঠেকিয়ে রাখে তারপর পাল টাঙাবার বন্দোবস্ত করে তামাক সাজতে বসে কামিনী কাঞ্চনের ঝড় তুফান গুলি কাটিয়ে গেলে তখন শান্তি কারো যোগীর লক্ষণ দেখা যায় কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত যোগ ভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে হয়তো ভোগের বাসনা কিছু ছিল সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে আবার সেই যোগের অবস্থা কল জানো মাস্টার বললেন না দেখি নাই শ্রীরামকৃষ্ণ বললেন ও দেশে আছে বাঁশ নুইয়ে রাখে তাতে বর্ষি লাগানোর দড়ি বাঁধা থাকে বর্ষিতে টোপ দেওয়া হয় মাছ যেই টোপ খায় আপনি সরৎ করে বাঁশটা উঠে পড়ে যেমন উপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেই রূপই হয়ে যায় ভার পড়লে নিচের কাঁটা উপরের কাঁটার সঙ্গে এক হয় না নিচের কাটাটি মন উপরের কাটাটি ঈশ্বর নিচের কাটাটি উপরের কাটার সহিত এক হওয়ার নাম যোগ মন স্থির না হলে যোগ হয় না সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে ওই দ্বীপটা যদি আদপে না নড়ে কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত বস্তু বিচার করবে মেয়ে মানুষের শরীরে কি আছে রক্ত মাংস চর্বি নারী পুরি কৃমি মুখ বিষ্ঠা সব। সেই শরীরের উপর ভালোবাসা কেন আমি রাজসিক ভাবে আরোপ করতাম ত্যাগ করবার জন্য স্বাদ হয়েছিল জরির পোশাক পরব আংটি আঙ্গুলে দেব নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাবো সাচ্চা জরির পোশাক পরলুম এরা মথুরবাবু আনিয়ে দিলে খানিক্ষণ পরে মনকে বললাম মন এর নাম সাচ্চা জড়ির পোশাক তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম আর ভালো লাগলো না বললাম মন এরই নাম শাল এরই নাম আংটি এরই নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া সেই যে সব ফেলে দিলাম আর মনে উঠে নাই সন্ধ্যা আগত প্রায় ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মনির সহিত নিভৃতে কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ মনির প্রতি বলিলেন যোগীর মন সর্বদাই ঈশ্বরীতে থাকে সর্বদাই দেখলেই বুঝা যায় যেমন পাখি ডিমে তা দিচ্ছে। সব সেই ডিমের দিকে উপরে নাম মাত্র চেয়ে রয়েছে আচ্ছা আমায় সেই ছবি দেখাতে পারো মনি বলিলেন যে আজ্ঞা আমি চেষ্টা করব, যদি কোথাও পাই